পরিবেশ বান্ধব রাখি তৈরির মাধ্যমে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলারা স্বাবলম্বী হতে চাইছে। আর রাখি পূর্ণিমার প্রাককালে এমনই চিত্র দেখা গেল নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার চন্দননগর গ্রামে। চন্দননগর সমবায় সমিতির গোষ্ঠীর মহিলারা নিজেরা স্বনির্ভর হতে বেশ কয়েক বছর ধরে রাখি তৈরি করে আসছে। রাখি পূর্ণিমা আসার দুমাস আগে থেকে তৈরি করতে শুরু করেছে রং বেরঙের রাখি। বাড়ির মহিলা থেকে শুরু করে স্কুল কলেজের পড়ুয়া মহিলারা প্রত্যেকেই বাড়তি উপার্জনের জন্য তারা কচুরিপানা, বাদামের খোলা, তালপাতা এবং পাটের বস্তা দিয়ে তারা রাখি বানিয়ে তাক লাগিয়েছে। স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের তৈরি রাখি বাজারে কেনা রাখির চেয়ে অনেকটাই আলাদা, তাই চাহিদাও প্রচুর। আর এভাবেই তারা পরিবেশ বান্ধব রাখি তৈরি করে স্বাবলম্বী হতে চাইছে। আর তাদের তৈরি রাখি একদিকে যেমন পরিবেশকে দূষিত করবে না, অন্যদিকে দুটো পয়সার মুখ দেখতে পাবে গ্রামের মহিলারা।
কেউ কিছু বলবে না। ভালো করে সুন্দর করে বলো। পড়াশোনার পাশাপাশি আমি বিভিন্ন চাকরি করি, রাখি কাজ করি, এতে আমার হাত খরচ চলে বাবা মার কাছ থেকে আমাকে চলে গেছে।
না। হ্যাঁ, চন্দননগর কোঅপারেটিভ ব্যাংকের সহযোগিতায় আমরা এই রাখি বানানোর কাজ তিন থেকে চার বছর ধরে করে আসছি এবং এর পাশাপাশি আমাদের পড়াশোনার পাশাপাশি হাত খরচ চালানোর জন্য আমাদের সুবিধা হয় আর কি রাখি বানানো। আর পরিবারের কাছ থেকে বা গার্জেনের কাছ থেকে আমাদের এই হাত পাততে হয় না আর কি টাকা পয়সার জন্য। এর পাশাপাশি এর সাথে আমরা মানে এর থেকে ইনকাম করে আমরা নিজেরা সচ্ছল হচ্ছি। মোবাইল, ফেসবুক, মোবাইলের সময় নষ্ট না করে আমরা এই রাখি বানিয়ে তা অর্থ উপার্জন করছি, এতে আমরা সবাই সচ্ছল হচ্ছি এবং মা কাকিমারা বা বৌদিরা, আমার বোন বান্ধবীরাও এর সাথে যুক্ত। এটা করে আমরা একটা দিক থেকে অর্থ উপার্জন করতে পারছি, নিজে স্বনির্ভর হতে পারছি।
এই কাজে ভালো লাগছে?
হ্যাঁ, এই কাজে ভালো লাগছে।
কতক্ষণ সময় দিতে হয় দিনে?
বেশিক্ষণ না, ওই দুই থেকে তিন ঘন্টা হলেই হয়। ফাঁকা যে টাইমটা তুমি বসবে সারাদিন পর, সেই টাইমের মধ্যে বসলে হয়ে যায়। আর এতে মজাও হয়, আনন্দ হয় করতে, নতুন নতুন আইডিয়া বেরোয় মাথায়, মাথার থেকে, এতে আমাদেরও শিক্ষা বাড়ে।
তোমাদের এবছর কি কি দিয়ে বানাচ্ছ?
এবছর কুমড়োর বীজ, নানা রকম সবজি, পেস্তা বাদাম, আর গত বছর হয়ে গেছে হচ্ছে কচুরিপানা, তারপর জুট, এগুলো।
তো এই জিনিসটাকে তোমার ভীষণ ভালো লাগছে, ভবিষ্যৎ কি করবে এটাকে নিয়ে ভাবছো?
ভবিষ্যতে এতে আমি স্বনির্ভর হতে পারবো এবং আরও নিজের হ্যাঁ, চাহিদা প্রচুর, চাহিদা প্রচুর।
চাহিদা কতটা?
তোমার নাম?
সুদেষ্ণা বাগচি।
সঙ্গে যুক্ত হবে।
আমরা এই কাজের সঙ্গে যুক্ত তিন চার বছর ধরে।
তো এই কাজটাকে ভালো লাগে কেন?
এই কাজটাকে ভালো লাগে কারণ আমরা সংসারে সমস্ত কাজ সেরে এই রাখির কাজ করি, যাতে আমাদের কিছু অর্থ উপার্জন হয়, যাতে আমাদের স্বামীর কাছে হাত পাততে না হয়, আমাদের হাত খরচাটা উঠে আসে।
তো আপনারা এই রাখিগুলো কি কিভাবে বানাচ্ছেন? আগে কি বানাতেন আর এখন কি বানাচ্ছেন?
আগে কচুরিপানা দিয়ে রাখি তৈরি করা হয়েছে, এবার বছরে নতুন নতুন ডিজাইনের রাখি তৈরি করা হচ্ছে, পেস্তা বাদামের খোসা, তারপরে নানান রকমের সবজির বীজ দিয়ে আমাদের রাখি তৈরি করা হচ্ছে।
এর বাজারজাত করতে আপনাদের অসুবিধা হয় না?
না, আমাদের কোনো অসুবিধা হয় না,
মুনাফা
ভালোই আছে।
তো আপনাদের হাত খরচ চলে?
হ্যাঁ, আমাদের হাত খরচ খরচ উঠে যায়, এতে আমাদের অসুবিধা হয় না।
ভবিষ্যৎ?
ভবিষ্যতে এইরকম আমরা যদি রাখি বানাতে পারি, আমরা আরও এগিয়ে যাব, আরও এই রাখির অনেক চাহিদা হবে।
আপনার নাম?
চন্দনা মল্লিক।